হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আবার তোমাদের সামনে দুপুরের মেনুটা নিয়ে চলে এলাম। চলো আমরা দুপুরে কি খাওয়া দাওয়া করবো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো শুভ দুপুর, সকালে গুড মর্নিং জানাতে পারিনি, তো অনেক লোকজন আসছে যাচ্ছে, ফোনটা হাতে ধরতে পারিনি কেন নানান কাজ থাকে, আর শীতকালে বেলা ছোট। তো এই দেখো আজকে দুপুরে হবে এক হাঁড়ি গরম ভাত, আর কালকের ডাল আছে, সবজি দিয়ে বিট দিয়ে, ওই জন্য লাল লাল ডাল সেদ্ধ, ওটাও খেয়ে ফেলবো। আর তার সঙ্গে হচ্ছে এই যে বেগুন ছিল, বেগুন ভাজা, ঢেকে রাখি না নোংরা পড়বে। দেখো উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, ঠিক আছে। তো চলো আর একটা মেনু রান্না করছি, ওটাও দেখাই। তো মাছ ছাড়া চলবে না, আমাদের মাছ প্রায় দিন হয়। তো এই দেখো মাছ ভাজা হচ্ছে। তো এটা হচ্ছে বড় ভোলা, এই মাথা আর এক পিস, আর ডিম হয়ে গেছে পেটে। এই দেখো তিন পিস ভাজা হচ্ছে এখনো, আর এই তিন পিস ভাজা হয়ে গেছে, পেটে ডিম ছিল ওই জন্য ফাঁকা ফাঁকা দেখতে পাই। এটা ভেটকি নয় কিন্তু ভোলা, প্রায় আটশো গ্রাম ওজন ছিল। তা আমার ছেলে এসছে, তোমাদের বলেছি। তা ছেলে আবার এরম বড় ভোলা রিং রিং পিস হবে, ও ঝাল খেতে ভালোবাসে। এর সঙ্গে দেবো তোমার বেশি করে পেঁয়াজ, টমেটো, সর্ষে, রসুন বাটা, আর নামানোর সময় ধনে পাতা দিলে খুবই ভালো লাগবে। এই কটা ভাজলে হয়ে যাবে, আর মাছের ঝালটা করলে হয়ে যাবে। এটা কি বলো তো বন্ধুরা, কে কে চেনো আমাকে জানিও, আর কারা কারা খাও, কিভাবে খাও। তো আমি খাই না খাই, এটা আমার ছেলেকে খাইয়েছি ছোটোবেলায় জুস করে। তো এটা জুস মানে স্যুপ মতন করে খেলে চোখের পক্ষে ভালো, বুড়ো মানে বয়স্ক খাক বা বাচ্চা খাক। তো অনেকেই দেখি কিনে এনে এখন খায়। আমার মেয়ে শোনার পরে বললো গুগলি কী জিনিস, পুকুরে হতো আগে, আমরাও দেখেছি ছোটোবেলায়, তো এখন আর দেখতে পাই না পুকুর ঘাটে। তো এটা কিনে নিয়ে এসছে দুশো গ্রাম। তো দুদিন হয়ে গেছে ফ্রিজে রেখেছি, করছি না বলে আজকে বকা শুনছিলাম। তো এটাকে নুন দিয়ে ভালো করে চটকে ধুয়ে নিয়েছি, এটা আবার সেদ্ধ করতে হবে, সেদ্ধ বসিয়ে নেবো। আর কীভাবে রান্না করব, আমি একটা আলু ডুমো ডুমো করে কেটে নেব, নিয়ে ওর মধ্যে পেঁয়াজ, জিরে, আদা বাটা দিয়ে গরম মশলা দিয়ে একদম মাখা মাখা করব। কেন আমি জানি না আর কীভাবে করে, এইভাবেই করব। তো আমার মেয়ে খেতে চেয়েছে, আজকে দিতে হবে গুগলি কী জিনিস। তো আমি সব মাছ খাই না, কিন্তু সব রকম রান্না করতে পারি। তো শিঙি, ল্যাঠা, মাগুর, শোল এগুলো খাই না। তো এই দেখো মাছটা হলেই হয়ে যাবে। আর এই গুগলিটা করব, করে রেখে দেবো, অন্তত খা হোক না হোক খাওয়ার সময় করে রাখতেই হবে, নাহলে আজকে বকা শুনবো না। তো কারা কারা গুগলি খাও আমাকে জানিও। গুগলি বলতে অনেকে চেনে না, ছোট ছোট শামুকের মতন হয়। তো যাই হোক, অনেকে চেনে না এমন আগে না, অনেকে না চিনলেও শুনে সে চিনতে পারে। তো এই দেখো পেঁয়াজ কেটে রেখেছি, এটা ভোলা মাছে দেবো। বেশি করে পেঁয়াজ টমেটো ধুয়ে কুচিয়ে রেখেছি, ভোলা মাছের ঝালে দেবো। তো কিছু মনে করো না, অনেকে বলবে ইস নাক ছিটকাবে গুগলি খাচ্ছে।
তো যারা যারা খাও আমাকে জানিও, আর যারা খেও খাও না তারা আবার খারাপ ভেবো না, তো এটা এমন কিছু খারাপ জিনিস না। তো চলো আবার দেখা হবে, আজকের মতন এটুকুই।